বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। চাকর বার্তা কইরা গেছে আমার বন্ধু মঞ্চোরা। চাকর বার্তা কইরা গেছে আমার বন্ধু মঞ্চোরা। আমার বন্ধুর মনে কি ছিল?
বেশি আমার শুধু মার কথাই মনে পড়ে।
মায়ের কথা, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে।
জি। হ্যাঁ, বাবা মার কাছে যেতে মন চায়, কিন্তু বাবা মা আমাকে দূরে সরায় রাখে।
হিজড়া জনগোষ্ঠী হল এমন একটি সম্প্রদায় যারা জন্মগতভাবে যৌন বৈশিষ্ট্যের দিক থেকে নারী বা পুরুষ হিসাবে চিহ্নিত হতে পারে না। এদেরকে তৃতীয় লিঙ্গ হিসাবে ধরা হয়। দক্ষিণ এশিয়ায় বিশেষ করে ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং নেপালে এরা একটি স্বতন্ত্র সম্প্রদায় হিসাবে পরিচিত।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা বাংলার চিত্রে। আমরা বাংলার চিত্রে প্রতিটি পর্বে তুলে ধরি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং আবহমান গ্রাম বাংলার চিত্র। বাংলাদেশে রয়েছে বেশ কয়েকটি জনগোষ্ঠী, এর মধ্যে হিজড়া জনগোষ্ঠী অন্যতম। আর হিজড়া জনগোষ্ঠী বলতে বোঝায় যারা ছেলে বা মেয়ে চিহ্নিত না হয়ে তৃতীয় লিঙ্গের অন্তর্ভুক্ত, তাদেরকে বোঝানো হয়। আজকের এই বিশেষ পর্বটিতে আমরা তুলে ধরব হিজড়াদের জীবনযাত্রা নিয়ে, তারা কতটা কষ্ট ও সংগ্রাম করে তাদের জীবনযাপন করে। আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের হিজড়াদের উপর এ বিশেষ পর্বটি।
এ হিজড়াদের মধ্যে জন্ম থেকেই লিঙ্গ নির্ধারণের সমস্যা দেখা যায়। তাদের মধ্যে কিছু শারীরিক বৈশিষ্ট্য নারী বা পুরুষের মতো হতে পারে, আবার কিছু বৈশিষ্ট্য উভয় লিঙ্গের মিশ্রণেও হয়ে থাকে।
এ জনগোষ্ঠীরা প্রায়শই সামাজিক বৈষম্য, বঞ্চনা এবং অধিকার লঙ্ঘনের শিকার হয়ে থাকেন।
তোর টাকা দাও। আর না ছুটি গেছে দিয়ে দিতেছি।
হিজড়া শব্দটির উৎপত্তি আরবিতে হিজর শব্দের মূল থেকে এসেছে, যার অর্থ নিজের গোত্র থেকে নির্বাসন।
হ্যাঁ, তোরা কইছি কে তো যাও, তখন নিয়ে যেতে পারলি না। দশটা টাকা দে।
আমরা জানি আসলে কোনো শিশুই হিজড়া হয়ে পৃথিবীতে জন্মায় না, হ্যাঁ, একটা সময় হঠাৎ করে পরিবর্তন আসে। তো তোমার ক্ষেত্রে কখন থেকে এই পরিবর্তন লক্ষ্য করলা, বা তুমি যে এই যে হিজড়া আজ, এটা কবে থেকে উপলব্ধি করতে পারলা?
দাদা ভাই, এটা আপনি ঠিকই বলছেন যে কেউ হিজড়া হয়ে জন্মায় না। আমার যখন বয়স সাত থেকে আট, তখন আমি মানে মেয়েদের সাথে চলাফেরা বা মায়ের কাজ, ঘরের কাজ এগুলো করতে খুবই ভালো লাগতো। ছেলেদের সাথে আমার উঠা বসা বা চলাফেরা আমার এগুলো তখন থেকে ভালো লাগতো না। আমি ওই তখন থেকে আমি মানে মেলি ভাবে মেয়ে বা না মানে সব আমার ভিতর তখন থেকে শুরু হইতো। তখন থেকে আমি আস্তে আস্তে নিজের পরিবর্তন করছিলাম।
এখন ওই যে তোমার যেই গ্রামে জন্মেছ সেখানে তো ছেলে বন্ধুরাও ছিল, ওদের সাথে তুমি খেলাধুলা করতে না?
না, আমি কখনো ছেলেদের সাথে খেলাধুলা করতাম না। আমার সবসময় ভালো লাগতো মেয়েদের সাথে খেলাধুলা করার জন্য। আর সবসময় হুম হুম মানে যখন আমি মানে দশ বারো বছর, আমি তেরো চোদ্দ বছরে আমি হিজড়ার কাছে আসলাম, তখন হয়তো আমি বাড়ি গেলে হয়তো অনেক অনেক কথা বলতো।
মেয়ে বন্ধুদের সাথে তখন কথা বলতা? মানে শুরুটা কিরকম বিহেভ করতো তোমার সাথে? যে
তো এখন আর অত কিছু না, এখন আমার ফ্যামিলি মাইনা নিয়ে সবাই নিজের মতো করেই ইয়া করে।
না না
কেউ হয়তো আমার ছেলে নামে ডাকে, কেউ হয়তো আমার মেয়ে নামে ডাকে, এটাই।
এখন এখন তুমি কি তোমার পরিবারের পরিবারের সাথে সংযোগ আছো নাকি পরিবার থেকে একেবারে বিচ্ছিন্ন?
পরিবার শুধু আমার মা আছে, মায়ের সাথে সংযোগ আছে, আর বোনদের সাথে আছে, আর কারোর সাথে নাই।
ওরা কি তোমাকে স্বাভাবিকভাবে গ্রহণ করে নাকি যে তুই তো এখন হিজড়া হয়ে গেছিস বা অন্য কোথায় থাকিস, আমাদের সাথে আর মিশিস না, এ ধরনের কোনো কথা বলে?
আমার ভাইয়ারা হয়তো বলে, বোন মা কখনো বলেনি।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লাতে। তো এখানে এই এই হিজড়া কমিউনিটিতে এখানে কতদিন যাবত আছো তুমি?
আমি এখানে বারো তেরো বছর।
তেরো বছর। গ্রামে যাওয়া হয়?
খুব কম যাই।
খুব কম যাওয়া হয়। মানে অন্যেরা আসলে তোমাকে স্বাভাবিকভাবে নিতে পারে না বলেই তোমার আরো ভালো লাগে না যেতে, নাকি এরকম?
হুম, আমি বাড়িতে খুবই কমে যাই, মানে হয়তো দু এক বছর পর ঈদের সময় যাই, নলে যাই না।
এটাই।
তোমার কি মন চায় না যে সেই বাড়িতে যে আত্মীয় স্বজন পরিবারের সাথে থাকো, এরকম মন চায় না?
এটা তো মন চায়, চাইলে তো মানে ভাই আমরা সবকিছু করতে পারি না, এটা হয়।
হ্যাঁ, যে দেখা গেল মানুষ বললো যে ওর বোন তো হিজড়া, এই জন্য তোমাকে দূরে রাখছে, তুমি যাইতে পারো না।
হুম, হিজড়া। হুম হুম
আসলে দর্শক কি বলবো, তাদের অনেক কষ্ট রয়েছে। তারা আরো আট দশটা মানুষের মতো এখনো আমাদের সমাজে স্বাভাবিকভাবে বেঁচে থাকার অধিকার পায়নি। আমাদের অধিকার দিচ্ছি না। আমাদের কি বলবো, ওর আপন বোনের বিয়ে, সে বোনের বিয়েতে হাজির থাকতে পারেনি। কেন? বরযাত্রীরা এসে বলবে ওর বোন তো হিজড়া। এটা মানে আমরা সামাজিকভাবে ওরা এখনো অনেক হেয় প্রতিপন্ন। আচ্ছা নূরজাহান, প্রতিটা মানুষেরই বেঁচে থাকতে হলে অন্ন, বস্ত্র, বাসস্থান, অর্থের প্রয়োজন হয়। সেক্ষেত্রে তুমি একজন মানুষ, তোমারও দৈনন্দিন একটা খরচের বিষয় আছে, তিন বেলা খেতে হয়।
অবশ্যই।
সেক্ষেত্রে তুমি কিভাবে অর্থ উপার্জন করো বা কিভাবেই বা তোমার দৈনন্দিন জীবন পার করো, এ বিষয়ে যদি আমাদের একটু বলতে।
তবে আমরা তো দিনের বেলা কালেকশন করি, দোকানে দোকানে টাকা উঠাই,
এই কাজ দোকানপাট বা আদার্স যেই জায়গাগুলো থেকে তোমরা অর্থ উত্তোলন করো, এগুলা কি?
আমরা তো নিজে বহন করি। আমরা বয়স্ক হিজড়াদেরকেও খাওয়া দাওয়ার আমরা তাদেরকেও খাওয়াই, যে আমাদের বয়স্ক আছে, আমাদের উপরে সিনিয়র আছে, আমরা তাদেরকেও খাওয়াই।
ও
মানে তারাও আমাদের এখান থেকে তারাও পায় খাবার দাবার।
মানে এমন না যে তুমি সারাদিনে যা ইনকাম করেছো সেইটুকু তুমি একাই খরচ করবে, এরকম না।
না, আমাদের বয়স্ক হিজড়া তাদের ছেলে মেয়ে তো আমরাই, তারা বয়স্ক যারা তাদের তো আমরা, তাদের জুনিয়র আমরা, হ্যাঁ, তাদের দেখাশোনা আমরাই করি।
বুঝতে পারছি, তাদেরও দেখাশোনা করতে হয়।
আমাদের সমাজে মানুষেরা এখনও তাদের স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারেনি। তারা সবসময় সামাজিকভাবে অবহেলা, মানুষের দুর্ব্যবহার এবং সামাজিক, পারিবারিক, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সহ সবার কাছে বিরক্তিকর প্রাণীর মতো বেঁচে আছে। তবে এরাও মানুষ, এরাও চায় বাকি আট দশটা মানুষের মতো জীবনযাপন করতে। তারা সর্বক্ষেত্রে অবহেলিত হয়ে পরিবার ছেড়ে চলে আসেন তাদের কমিউনিটিতে, যেখানে একে অপরের দুঃখ কষ্ট বুঝতে পারে সহজেই। দৈনন্দিন জীবিকা নির্বাহের জন্য তারা দোকানে দোকানে এবং মহল্লায় মহল্লায় চাঁদা তুলে যে অর্থ পায় তা দিয়ে তারা বেঁচে থাকে।
ছবি, আপনি কত বছর বয়সে বুঝতে পারলেন যে আপনি আরো আট দশটা বাচ্চার মতো না, আপনি যেটা তৃতীয় লিঙ্গে রূপান্তরিত হয়েছেন?
জি
হ্যাঁ, কখন আপনি বুঝতে পারলেন?
জি। আমার বয়স যখন আমি ক্লাস ফাইভে পড়ি, ক্লাস ফাইভে যখন উঠেছি ছোটবেলা থেকে, তখন এরকম শুধু আমাকে ডিস্টার্ব, রাস্তা দিয়ে হাঁটতে পারি না, সবাই বলে ওই যে হিজড়া যাইতেছে, মাইকা যাইতেছে। বাড়িতে আবার ওই পোলাপানের সাথে খেলাধুলা করতাম, শুধু আহ, মেয়েদের সাথে খেলাধুলা করতাম, মেয়েদের সাথে খেলাধুলা করতাম। আবার ওই যে বাড়িতে বাবা মা বলতো হিজড়া মাইগা মাইগাদের সাথে থাকে সবসময়, এরকম করতে করতে যখন ফাইভ পাস করি নাই, ফাইভে উঠে তখন আমি চলে আসতাম ঢাকাতে। প্রথম জীবনে আসে আমি কল্যাণপুর আসতাম। কল্যাণপুর আসে আমি হিজড়া খুঁজে পেলাম, ওনাদের সাথে থাকতাম, জীবন কাটাতাম। তারপর ওখানে থাকতে থাকতে ওখান থেকে আসলাম আবার এই যে মহাখালীতে। মহাখালী এসে হিজড়া, ওখানকার হিজড়ার সাথে অনেকদিন থাকার পরে আবার এখানে আমার আর এক গুরুমা আমাকে নিয়ে আসলো সাথে। আনার পরে একদিন দেশে থেকে আমার বাবা আমারে খুঁজতে আসছিল, আমি বাবার সাথে দেখা করি নাই মনের দুঃখে। দেখা না করে আর এক জায়গায় পালায় চলে আসছে, যাতে ওখানকার খোঁজ পাইছে, আবার যাতে এখানে না আসে। তখন এখানে এসে থাকতে থাকতে আমার বাবা মারা গেছে, আর খোঁজ কে নিবে?
হুম, তাহলে
মা আছে, বৃদ্ধ মা, ভাই আছে, বোন আছে।
মা এখনো জীবিত?
জি, মা এখনো জীবিত আছে। আর ধরেন আমাদের ভাইরা বোনরা ফোনে কথা বলে, কিন্তু তাদের বাসায় নেয় না। মা দেখতে চাইলে আসে, এখন বৃদ্ধ হয়ে গেছে, গাড়িতে উঠতে পারে না, এখন আর আসতে পারে না, এখন বৃদ্ধ হয়ে গেছে তো, আশি পঁচাশি বছর বয়স হয়ে গেছে।
ও, আপনার আপনার মা আসে না?
বোনেদের যখন আত্মীয় স্বজন এসে বিয়ে শাদী হয়, আমার মা কান্নাকাটি করে, খাওয়া দাওয়া করে না, এসে আবার তারাও যাইতে মানা করে, কয় ও আসলে পরে হয়তো সমস্যা হবে। আবার গেলে গ্রামের লোকজন অনেক ভাঙ্গাচোরা দেখতে আসে, ছোটবেলা থেকে চলে আসছে, গেলে বাড়িতে ভিড় জমায়, বাড়ির ভাই বউরা ভাইরা উত্তেজনা হয়ে যায়, রাগ হয়, এ কারণে যাই না স্যার, বাড়িতে যাই না, এটা মনের দুঃখে আর কি।
তাহলে আজ থেকে মানে কত বছর হয় যে ফ্যামিলি থেকে দূরে আছেন?
ফ্যামিলি থেকে দূরে আছি আজ থেকে তাও পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেছে
পঁচিশ ছাব্বিশ বছর ধরে ফ্যামিলি থেকে আলাদা আছেন।
দূরে। জি
আসলে প্রথম আশাটা কি কারো হেল্প নিয়ে আসছেন এই হিজড়া কমিউনিটিতে, নাকি নিজের বুদ্ধিমত্তা দিয়ে?
না, প্রথমে বাড়ি থেকে আমি একাই রাগ করে যে এরকম উত্তেজনা করে মারপিট করছে, পরে আমি একাই dhaka চলে আসছিলাম ট্রেনে উঠে। dhaka এসে আমি ওই যে কল্যাণপুর নামে আমাদের লোক পাইছিলাম, পরে তার সাথে কথা বলে সে আমাকে বাসায় নিয়ে গেছে। নিয়ে যা ওখানে আমাকে রাখছে, খাওয়াইছে, দোকান কালেকশন করছে ওনাদের সাথে করে। তখন আমাকে টাকা টুকা দেয় নাই, কাপড় চোপড় দিছে, ভরণ পোষণ করছে, যা খেতে চাইছে খাওয়াইছে, ছোট থেকে বড় করছে, এরকম করে ওনাদের কাছে থাকতাম। এক জায়গায় থাকতে থাকতে পরে ওখান থেকে আমি সরে আসছি, ভালো লাগে না, ওখান থেকে সরে এখানে চলে আসছি।
বুঝছি, তখন আরো অনেকের সাথে পরিচয় হয়েছে, ভালো মন্দ আরো বুঝতে শিখছেন।
জি, অনেকের সাথে পরিচয় হয়েছে। জি,
মানে আপনার কাছে সবচেয়ে কষ্টের কি মনে হয় এই যে ফ্যামিলি থেকে আজকে দুই যুগেরও বেশি সময় ধরে আজকে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে আপনি আলাদা, কেমন লাগে আপনার?
আর আমার এখন এটা ধরেন যে আমার পরিবেশ গড়িয়ে নিছে, আমার আর ওদের কথা মনে হয় না। কোনো আত্মীয় স্বজন ভাই ছোটবেলা থেকে যায়ও না, কখনো নেয়ও নি, এখন মনেও চায় না, ওগুলো ভুলে গিয়েছে।
আচ্ছা ছবি, আপনি তো একজন মানুষ, আর মানুষ মানে মন খারাপ মানুষেরই হয়, আর আপনার যে সংগ্রামী জীবন, এখানে তো আরো বেশি মন খারাপ হওয়ার কথা।
জি জি জি।
আপনার সবচেয়ে বেশি কখন মন খারাপ হয় বলেন তো?
আমি রাত্রে যখন শুয়ে থাকি, সবাই ঘুমায় যায়, তখন আমি বেশি আমার মনে পড়ে আমার মার কথা। মার কথা যখন মনে হয় তখন কান্না করে খারাপ লাগে, তখন কান্নাকাটি করতে করতে আস্তে আস্তে তারপরে ঘুমায় যায়।
মানে
বেশি আমার শুধু মার কথাই মনে পড়ে।
মায়ের কথা, যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে।
জি।
আসলে আপনার মা তো আপনি এই যে কি বলে তৃতীয় লিঙ্গের একজন মানুষ হওয়া সত্ত্বেও সে তো কখনো খারাপ ব্যবহার করেনি নিশ্চয়ই।
না না, আমার মা আমাকে ভালোবাসে।
আসলে মায়ের কোনো তুলনা নেই।
আমাদের সমাজে যারা তাদের বোঝা মনে করি, তারা কখনো তাদের ভালো দিকগুলো খেয়াল করি না। তারা দেশের দুর্যোগ মুহূর্তে পাশে দাঁড়ান সব সময়। দেশে বন্যা, আকস্মিকভাবে বঙ্গবাজারে আগুন লাগার পর ক্ষতিগ্রস্তদের পঁচিশ লক্ষ টাকা সহায়তা করেন তারা। সম্প্রতি উত্তরা মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় আহতদের পাশে রক্ত দেওয়ার জন্য শত শত এ তৃতীয় লিঙ্গের মানুষেরা হাজির হয়, যা সত্যি প্রশংসনীয়।
আমার নর্মালি ছোট থেকে আমি এই মেয়েলি টাইপের। তারপর এখন আমার হচ্ছে বয়স যখন আমি দশে পা দিলাম স্কুলে, আমি আরো মানে হচ্ছে বোঝার মানে সক্ষম হলাম যে আমি আমি আলাদা, আমাদের সহপাঠীর থেকে আমি আলাদা, তাদের মতো আমি না, তাদের মতো চলাফেরা না, আমার আমার চাওয়া পাওয়া অন্যরকম। তখন আমার সহপাঠীরা আমাকে বলতো অনেক কিছু, যে হাফ লেডিস, মাইক গায়, এরকম করে আমার মানে ক্ষিপ্ত করে। তখন আমাকে ভাল লাগতো না। আমি তখন বাসায় এসে আম্মুরে বা আব্বুরে বলতাম যে হচ্ছে আমাকে এরকম এরকম করে বলে আমার বন্ধুরা, আমি যাব না স্কুলে আর। তখন যখন আমি বারোতে আসলাম, তখন আমি এই হিজড়া জগতে আসলাম। তখন আমি নিজে বুঝি যে আমি কি, আমি একটা ছেলেও না মেয়েও না, আমি মাঝামাঝি। তখন আমি এই হিজড়া জগতে আসলাম, আইসা এই যে এখানে আছি। এখন আমি না পাই আমার ফ্যামিলির কাছ থেকে সাপোর্ট, না আমার ফ্যামিলি আমাকে কোনো খোঁজ খবর নেয়, আমার সাথে না কথা বলে। তৃতীয় লিঙ্গের মানুষে এই বেঁচে আছি কোনো রকম, মানুষের কাছে কোনো দাম পাই না, না হচ্ছে ফ্যামিলির কাছ থেকে কোনো সাপোর্ট পাই, না হচ্ছে মানুষের রাস্তাঘাটে যদি আমরা চলাফেরা করি কেউ আমাদের দেখে হাসছে, কেউ আবার আমাদের দেখে তালি বাজায়, আমাদের দেখে উল্টাপাল্টা কথা বলে।
এই আর কি, মানুষের কাছে হাত পাততে শরম করে, লজ্জা করে, তাও কি করে খাবো, আমাদের তো কেউ কাজ দেয় না। আর যদি আমরা কাজে মানে কাজ করতে চাই, কে আমাদের কাজ দিবে? বলবে তুই হিজড়া, তোকে কাজ দিলে আর দশজনের পেটে লাথি পড়বে। দুই মুঠো ভাতের জন্য আমরা কিন্তু মানুষের কাছে হাত পাতি, কিন্তু সেই ভাতটুকু আমরা নিজের মুখে খাইতে পারি না বাবা মা ছাড়া। বাবা মা ছাড়া মনটা মানে খারাপ লাগে, বাবা মার কথা যখন মনে পড়ে তখন কিছু ভাল লাগে না। হ্যাঁ, বাবা মার কাছে যেতে মন চায়, কিন্তু বাবা মা আমাকে দূরে সরায় রাখে। আমাকে বলে যে তুই দূরে থাক, তুই বাসায় আসিস না, বাড়িতে আসিস না, তুই আসলে অনেকে অনেক কথা বলে। হ্যাঁ, আমাকে এটাও বলেছে, তুই আসলে আমরা কোনো সম্মান পাই না, তোর বাপে বাজারে যায়, বাজার করতে, ওখানে তোর বাপে অনেক কিছু বলে যে তোর তোমার ছেলে এরকম এরকম হয়েছে, এই কারণে যাই না আমি।
সারাদিন নানা দুঃখে কষ্টে পার করলেও অবসর সময়ে একটু বিনোদন পাওয়ার চেষ্টা করে তারা।
বাতাস কর বাতাস কর সখী মাথায় পানি ঢাল তোরা, চাকর বার্তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। চাকর বার্তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। আমার বন্ধুর মনে কি ছিল সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল। সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল। আমার বন্ধুর মনে কি ছিল সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল। ওরে লাগবে না লাগবে না লাগবে না সখী ভাঙা মনে আর জোড়া। ওরে লাগবে না লাগবে না লাগবে না সখী ভাঙা মনে আর জোড়া। যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। ও ভাই, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা।
এখানে আমরা থাকি বহু বছর ধরে মগবাজারে, প্রায় আমি বিশ পঁচিশ বছর, আরো বেশি হবে, তিরিশ বছরের কাছাকাছি। তাই এখানে আমাদেরকে বিশেষ করে সবাই ভালোবাসে মগবাজার থেকে। আমি যেই জায়গায় কালেকশন করি সবাই ভালোবাসে, ভালো না বাসলে তার টিকে থাকতে পারতাম না বা আমরা বাঁচতাম না। হয়তো কিছু কিছু ক্ষেত্রে হাতের পাঁচটা আঙ্গুল যেহেতু সমান না, কিছু কিছু ক্ষেত্রে আমরা অবহেলিত হই বা লাঞ্ছিত হই, ঠিক আছে, সেটা আমাদের দুর্ভাগ্য, কারণ আমরা জন্মই হয়েছি দুর্ভাগ্য হইয়া, ঠিক আছে। আর দেশের কথা বললে তো অনেক কিছু, দেশ আমাদের নিয়ে কোনো চিন্তা করে না, ভাবনা করে না, ঠিক আছে। গভর্নমেন্টের কাছে আমাদের তো আমরা অনেকবার আবেদন করছি, আমাদের জানি যেহেতু একটা সরকারিভাবে কোনো কিছু একটা কোয়ার্টার করে দেয়, যেহেতু আমরা কোথাও বাড়ি ভাড়া নিতে গেলে বাড়ি ভাড়া পাই না, তারপরে একটা চাকরির জন্য গেলে আমাদেরকে চাকরি দেওয়া হয় না, ঠিক আছে। তারপরে ভোটার আইডেন্টি কার্ড এখনো আমাদের অনেককে দেওয়া হয় নাই, আমরা গেলে আমাদেরকে ঠিক মতন করে দেয় না। এটাই আমরা গভর্নমেন্টের কাছে চাই, যেহেতু আমাদের একটা বাসস্থান বা একটা সরকারি চাকরি, যেহেতু আমরা প্রতিষ্ঠিত হয়ে জানি মানুষ আমাদেরকে দেখলে আর ঘৃণার চোখে না দেখে বা খারাপ চোখে না দেখে, বলতে পারে যে এরাও সুন্দর করে কাজকর্ম করে দেশের জন্য আগায় যাচ্ছে বা একটা কর্ম করে খাচ্ছে। এটাই আমরা চাই গভর্নমেন্টের কাছে।
তারা সুযোগ পেলে দেশের উন্নয়নের অগ্রযাত্রাকে আরও বেগবান করবে। তাদের দেশের বোঝা না ভেবে সব ধরনের সুযোগ সুবিধা পেলে তাদের যেমন দুঃখ কষ্ট লাঘব হবে, তেমনি দেশও এগিয়ে যাবে। তবে এ অসহায় জনগোষ্ঠীর পাশে রয়েছেন তাদের সংগঠন শান্তির নীড় হিজড়া কল্যাণ সংস্থা। সুখে দুঃখে তাদের পাশে থাকেন এ সংগঠনটি। স্বাভাবিক মানুষেরা যুবক বয়সে যেমন অনেক পরিশ্রম করতে পারে, অর্থ উপার্জনের জন্য নিরলসভাবে এগিয়ে যায়, তারাও এর ব্যতিক্রম নয়। বৃদ্ধ বয়সে অসহায় হয়ে পড়েন তারা। শেষবেলায়ও তাদের পরিবারের সদস্যদের কাছে না পাওয়ার যন্ত্রণায় কাতরাতে কাতরাতে চিরবিদায় নেন।
আমি পঁয়ত্রিশ বছর ধরে আমি এই পথে, এখন আমি বুড়া হয়ে গেছি, এখন আমি এইসব দেখার না, হাত পা স্টক করছে, এখন এই পথে এবার করেই থাকি। হ্যাঁ, কেউ দেখবো এখন, কেউ তো দেখে না। আগে গায়ে শক্তি আছিল, বল আছিল, কইরা খাইছি, এখন তো কইরা খারি না, কেউ নাই আমার দেখাশোনার, এখন তো কেউ নাই দেখাশোনার। আমার ফ্যামিলি আমার সাথে দেখা করে না, ভাই বোন আছে, তারপরে লিকারে চার ভাই আছিলাম, তিন ভাই মেরে গেছে। আমি এই ব্যা আমি হিজড়া, আমি এই চল্লিশ বছর ধরে এই পথে আমি হিজড়া।
চল্লিশ বছর হয়ে গেছে। আগে তাও গায়ের শক্তি আছিল, বল আছিল, এখন তো শক্তি বল নাই কে, এখন কেউ নাই, কে তো খিলাইবো আমার। এইবার ঘরের মধ্যে পড়ে থাকি।
আসুন আমরা তাদের অবহেলা না করে স্বাভাবিকভাবে বেঁচে থাকতে সহায়তা করি, তবেই আমাদের দেশটা আরও সুন্দর হবে।
দর্শক, হিজড়াদের এই সংগ্রামী জীবন সম্পর্কে জানতে জানতে আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, বাংলার চিত্রের সাথেই থাকুন।